সবচেয়ে বড় আপডেট, এখনই নিস্তার নেই। দুই জেলাতেই আশি কিমি বেগে ঝড়, দুর্যোগ বাকি জেলাগুলিতেও। বড় আপডেট রয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডবের পরেও কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় দুর্যোগ অব্যাহত। সোমবার সকাল থেকেই বৃষ্টি চলছে, বৃষ্টির সঙ্গে বইছে দমকা হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ দিনভর বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুই জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। আজও বইতে পারে দমকা হাওয়া। হাওয়া অফিসের ওয়েবসাইট মারফত জানা গিয়েছে, আজ থেকে রবিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি হতে পারে। আজ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে দমকা হাওয়াও বইতে পারে। কলকাতায় হাওয়ার সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় সত্তর কিমি। কলকাতার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূমেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলিতেও হাওয়ার সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় সত্তর কিমি। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ায় ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া এবং মুর্শিদাবাদে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় ষাট থেকে সত্তর কিমি বেগে ঝোড়ো হাওয়াও বইতে পারে। ঝড়ের সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় আশি কিমি। এই দুই জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গেও। হাওয়া অফিস জানিয়েছে, মালদা, দক্ষিণ দিনাজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুরেও ভারী বৃষ্টি হতে পারে। কোন কোন এলাকায় কিরকম ঝড় হবে সোমবার সকালে হাওয়া অফিস জানিয়ে দিয়েছে তা। দমদমে ঘন্টায় একানব্বই কিমি বেগে ঝড় হয়েছে। এরপরেই রয়েছে ক্যানিং এবং রামকৃষ্ণ মিশন, সেখানে ঝড়ের বেগ ছিল ঘন্টায় আটাত্তর কিমি। আলিপুরে ঝড়ের বেগ ছিল ঘন্টায় চুয়াত্তর কিমি। বারুইপুরে ঝড় হয়েছে ঘন্টায় সাতষট্টি কিমি। কল্যাণীতে ঝড়ের বেগ ছিল ঘন্টায় পঁয়ষট্টি কিমি। নিমপীঠে ঝড় হয়েছে ঘন্টায় ষাট কিমি বেগে। ডায়মন্ড হারবারে ঝড়ের বেগ ঘন্টায় উনসত্তর কিমি। সাগরদ্বীপ এবং রায়দিঘিতে ঘন্টায় তেষট্টি কিমি বেগে ঝড় হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা চার থেকে পাঁচ ডিগ্রি কমে যাবে। তারপরে তিন দিনে ফের তিন থেকে পাঁচ ডিগ্রি করে বাড়বে সর্বোচ্চ তাপমাত্রা। তাই ঘূর্ণিঝড় রেমালের কারণে এই আগামী তিন দিন কিন্তু তাপমাত্রা অনেকটাই কম থাকবে, তারপর থেকে কিন্তু আবার ফিরে আসবে গরম।